আমরা ইসরায়েল এবং আমেরিকার সকল পণ্য বয়কট করছি।
আমরা ভারতীয় যে পণ্যগুলো আছে সে পণ্যগুলো আজকে বয়কট চাচ্ছি।
আল্লাহ, তুমি আমাদের ফিলিস্তিনি ভাইদের, আল্লাহ তুমি তাদেরকে বিজয় দান করো।
ইসরায়েলের যত প্রকার পণ্য আছে আমরা সমস্ত পণ্য বয়কট চাই।
সাথে সাথে যে আমাদের ফ্যাসিস্ট হাসিনারে এই সাহায্যকারী যে ভারত, ভারতের পতাকাটা, এই যে সন্ত্রাসী মোদী, গুজরাটের কসাই, তার বিরুদ্ধে আমাদের আজকে তাদের পণ্য আমরা বয়কট করছি। আমরা ইসরায়েল এবং আমেরিকার সকল পণ্য বয়কট করছি। সাথে সাথে যে আমাদের ফ্যাসিস্ট হাসিনারে এই সাহায্যকারী যে ভারত, ভারতের পতাকাটা, এই যে সন্ত্রাসী মোদী, গুজরাটের কসাই, তার বিরুদ্ধে আমাদের আজকে তাদের পণ্য আমরা বয়কট করছি এবং তার এই ছবি পরে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
লিল্লাহ তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর! আমরা আসলে আজকে আসছি, সারা বিশ্বের মুসলমানরা আজকে এক হচ্ছি, কারণ ইসরায়েলের উপর যে হামলা হচ্ছে এই হামলার প্রতিবাদে আমরা আজকে এক হচ্ছি এখানে। আর আমরা হচ্ছে ইসরায়েলের যত প্রকার পণ্য আছে আমরা সমস্ত পণ্য বয়কট চাই। সাথে সাথে আমরা ভারতীয় যে পণ্যগুলো আছে সে পণ্যগুলো আজকে বয়কট চাচ্ছি, কারণ মুসলমানদের শত্রু হচ্ছে তারা, তারা সারা বিশ্বে মুসলমানদের নির্যাতিত হচ্ছে, এর জন্য আজকে আমরা এখানে আসছি। আসলে বিগত সময়গুলোতে মুসলমানদেরকে যেভাবে জঙ্গি আখ্যায়িত দিয়েছিল এখন আমরা দেখতে পাচ্ছি, কারণ বিগত সময়ে মুসলমানরা বাংলাদেশেও স্বাধীনভাবে ছিল না, কারণ মুসলমানরা বাংলাদেশেও নির্যাতিত হয়েছিল, মুসলমানরা বাংলাদেশেও তারা কথা বলতে পারছিল না, কারণ আলিম সমাজ থেকে শুরু করে সমস্ত মুসলমানরা বাংলাদেশে নির্যাতিত ছিল। এটা আসলে তখনকার সময় বাংলাদেশের মুসলমানদের সহ সারা বিশ্বের মুসলমানদের জঙ্গি বলতো। আর ভারত যে বলে বাংলাদেশ হচ্ছে সংখ্যালঘু, আসলে আপনারা দেখছেন ভারত বাংলাদেশের বাবরি মসজিদ, ভারতের বাবরি মসজিদ তারা হচ্ছে কিভাবে ভাঙছে, ভাঙে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠিত করছে। এখানে বোঝা যায় যে সংখ্যালঘু কারা, তারা আসলে বাংলাদেশের মুসলমানদের সংখ্যালঘু বলে, কিন্তু তারাই আসলে প্রকৃত সংখ্যালঘু। এটা যদি সংখ্যালঘু হতো, মুসলমানরা যেভাবে স্বাধীনভাবে বসবাস করতেছে, হিন্দুরাও সেম, অন্যান্য জাতি ধর্ম সবাই হচ্ছে এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছে।
আল্লাহুম্মা আরহাম আহলা গাজ্জা, আল্লাহুম্মা আনসুর আহলা গাজ্জা, আল্লাহুম্মা সাব্বিত আকদামিনা আলা আদাইনা। আল্লাহুম্মা আনসুর ফি ফিলিস্তিন। আল্লাহুম্মা আনসুর ফি বালাদিনাল মুসলিমিন। আল্লাহ মাহমুদ মাওলা মেহেরবান খোদা আল্লাহ, এই রমজানে তুমি বদরে তিনশত তেরো জন মুসলমানদের দ্বারা ইসলামের সর্বপ্রথম বিজয় দিয়েছিলে আল্লাহ। তারা মুসলমানদের সাথে প্রতিশ্রুতি ভঙ্গ করেছিল, এরপরে আল্লাহ তুমি মুসলমানদেরকে বিজয় দিয়েছিলে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের ফিলিস্তিনি ভাইদের আল্লাহ তুমি তাদেরকে বিজয় দান করো। ইহুদি চক্রান্ত বিশ্বের যত পরাশক্তি মুসলমানের বিরুদ্ধে আল্লাহ লড়তেছে, আল্লাহ সবাইকে তুমি ফেরাউনের মতো ধ্বংস করে দাও আল্লাহ। ফিলিস্তিনের বিজয় দেখি আল্লাহ মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ এক ঐক্য হয়ে লড়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমরা একমাত্র তোমার কাছে মাথা নত করি আল্লাহ। আল্লাহ পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় করি না আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে সাহস দাও, তুমি আমাদেরকে সাহস দাও আল্লাহ। মুসলিম ভাইদের পাশে দাঁড়ানোর শক্তি দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। তুমি আমাদের রমজানের রোজাকে কবুল করো আল্লাহ। আমরা ইফতার করি আল্লাহ, আমরা সেহরি করি আল্লাহ। ফিলিস্তিনের গাজাবাসী আল্লাহ শিশুদের উসিলায় আল্লাহ, আমাদের দোয়ার উসিলায় আল্লাহ, বিশ্ব মুসলিম আল্লাহ, সকল মুসলিমের উসিলায় আল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আপনি আমাদের দেশকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের বাংলাদেশকে কবুল করেন, সমস্ত ষড়যন্ত্র থেকে মুক্ত করেন আল্লাহ। আমাদের বাংলাদেশকে নিরাপদ করেন আল্লাহ। বাংলাদেশ আল্লাহ সুস্থ আল্লাহ, আপনি বাংলাদেশের উপর রহম করেন।